আমাদের প্রজেক্টের গাছ বাছাইয়ের কাজ চলছে। গাছ বাছাই করে দিয়েছি। দেখেন এখানে কতগুলি গাছ আছে। এই গাছগুলো অলরেডি আমরা উঠিয়ে ফেলেছি। এই গাছগুলো হচ্ছে আমরা বাছাই করছি। এখন কিভাবে বাছাই করছি, আমরা যেটা করেছি, আমরা এই যে বাঁশ দিয়েছি, দেখেন এই বাঁশের এখানে একটা কাগজ দিয়েছি, ওইখানে একটা কাগজ দিয়েছি, ওইখানে একটা কাগজ দিয়েছি, এইখানে কাগজ দিয়েছি। এখন আমরা যেটা করেছি, একটা বাঁশের চারপাশে 15টা বা 20টা করে গাছ রেখে চারদিক থেকে আমরা এইখানে একটা পুরুষ গাছ রাখবো। যেখানে পুরুষ গাছ হবে ঠিক সেই বাঁশের মাথায় আমরা একটা করে কাগজের চিহ্ন দিয়েছি। কাগজের চিহ্ন দেওয়ার পরে যেটা হয়েছে, এর বাদে যেখানে পুরুষ গাছ পেয়েছি সেই পুরুষ গাছগুলো আমরা বেছে দিয়েছি। দেখতে পাচ্ছেন সব জায়গায় হচ্ছে বাঁশের আমরা কাগজ দিয়ে চিহ্ন দিয়েছি। এবং আমরা এখন কথার কথা, যেমন এই একটা বাঁশের চিহ্ন আছে, এইটার গোড়ায় যে গাছ এটা অবশ্যই পুরুষ গাছ হবে। দেখেন এইটা একটা পুরুষ গাছ, দেখেছেন তো? এইবার এরকমভাবে যেমন এই গাছ, এই বাঁশের এখানে কোনো চিহ্ন দেওয়া নাই, অর্থাৎ এইটা একটা স্ত্রী গাছ এবং এর গোড়ায় আর কোনো গাছ নাই। দেখেন এই একটাই গাছ আছে। এরকম করে এখন আমাদের অভিযান চলছে হচ্ছে গাছ বাছাইয়ের। আমরা আর এই রাখার ক্ষেত্রে পুরুষ গাছ, এইটার পুরুষ রাখার ক্ষেত্রে দেখেন এখানে একটা পুরুষ গাছ আর ওইখানে একটা পুরুষ গাছ, এর চারদিক থেকে আবার ওইখানে একটা পুরুষ গাছ, আবার এর দূরত্ব হচ্ছে ওইখানে একটা পুরুষ গাছ। এরকম দূরত্ব মেনটেনেন্স করে হচ্ছে আমরা পুরুষ গাছ দিচ্ছি। যেমন এইখানের একটা পুরুষ গাছ থাকবে, যেমন এইখানে একটা পুরুষ গাছ আছে, এই যে, তাহলে অর্থাৎ এইখানে একটা পুরুষ গাছ আর ওইখানে একটা পুরুষ গাছ, এরকম দেখা যায় চারোদিকে করে আমরা এরকম করে পুরুষ গাছ রেখে রেখে গাছ এখন উঠিয়ে বেছে দিচ্ছি। এই দেখেন এখানেও পুরুষ গাছ কেটে দিয়েছি। এই যে দেখেন, এই যে গাছ দেখেন, এরকম সমস্ত জায়গায় গাছ উঠানো উঠানো দেখবেন। এবং এভাবে গাছ বাছাই করতে করতে যাব। এখনও কিছু কিছু জায়গায় একটা দুইটা গাছ আছে, কিছু কিছু জায়গায় কনফিউশন আছে, তো এটা পুরুষ না স্ত্রী এটা কনফিউশন আছে, বা কিছু গাছ আছে আমরা তুলে অন্য জায়গায় লাগাবো। যেমন এই একটা পুরুষ গাছ এখানে, এবং এটার পাশে আবার কিছু গাছ আছে। এই গাছগুলো আমরা যেটা করব, এটা এখান থেকে তুলে আমরা অন্যত্র সরিয়ে রাখবো এবং এটা সিঙ্গেল গাছই থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু আরও জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট করতে ভুলবেন না, আমরা আপনাদের কমেন্টের অবশ্যই রিপ্লাই করব ইনশাআল্লাহ।